কিন্তু বলা হয় গুপ্ত বৃন্দাবন।
Hello everyone, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে চলে আসলাম তো খানাকুলের হচ্ছে কৃষ্ণনগর গ্রামে। তো ওখান থেকে যাব হচ্ছে রাজা রামমোহনের বাড়ি, তো রাধানগর গ্রামে। তো তোমরা পুরোটাই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো আমরা কিন্তু ফাইনালি কিন্তু মেন দরজা, ওটা মেন দরজা দিয়ে একদম ঢুকে গেলাম। তো দেখো আর মাঠটা হচ্ছে এই সোজা মাঠটা পেরিয়ে গেলে ওখানটা মন্দিরটা পৌঁছে যাবো আমরা। আর এই সাইডে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে বাগান, মানে শীতের সময়তে ফুল গাছগুলো লাগায়। তো এখন তো যেহেতু গ্রীষ্মকাল আর অনেক মানে প্রখর মানে প্রখর রোদ্দুর বেরিয়েছে যেহেতু, ওই জন্য গাছগুলো সব মানে ঝিমিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর তো দেখো আর কিছু লোকজন হচ্ছে পূজা দিচ্ছিলো আর কি। তো এখানে হচ্ছে অন্নপ্রাশন, তারপরে আর হচ্ছে অনেক কিছু পুজো দেয় মানে সব এসে এখানেতে। তো যাই হোক দেখো এই হলো বাগান, আর এখানে কিন্তু সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো ছিল, দেখতে পাচ্ছ। কিন্তু ফুলগুলো সেরকম আজকে হয়নি, মানে সেরকম ফোটেনি, গরম পড়ে গেছে যেহেতু। তো চলো আমরা এখন এদিকটা যাচ্ছি, দেখতে পাচ্ছ।
চলো সাইডে যাই।
আর হচ্ছে যেহেতু এখন অনেকটা রোদ্দুর, ওই জন্য সেরকম হচ্ছে ভিড় হয়নি আজকে, নইলে অন্যান্য দিনের মতো আজকেও ভিড় হয়, মানে ভিড় হয় মোটামুটি। তো দেখো আর এই যে দেখতে পাচ্ছ কজন হচ্ছে পূজা দিচ্ছিল এখানে বসে। আর এই হলো মন্দির। তো জায়গাটা খুবই সুন্দর, তোমরা কিন্তু আসতে পারো এখানেতে। আর এটা হচ্ছে বলেই দিলাম, এটা হচ্ছে খানাকুলের মানে হুগলির খানাকুলের কৃষ্ণনগর গ্রামে। আর তো দেখো এটা হচ্ছে মন্দিরের এখানটা রান্নাঘর আছে, ওদিকটা রান্নাঘর। আর এখানে একটা সুন্দর এটা কাঁঠাল গাছ, এটা বড় কাঁঠাল গাছ আছে, অনেক কাঁঠাল ধরেছিল। তো চলো আমরা যাব এখন হচ্ছে ওই, তো দেখো পুরোটা আমরা ঘুরছিলাম একটু একটু করে। তো দেখো চারিদিকটা ঘুরে নিলাম। তো ওদিকটা একটা হচ্ছে পুকুর আছে, তো পুকুরের ওই সাইডে আর কি যাবো, দেখতেই পাচ্ছ। তো দেখো তো এখানে একটা হচ্ছে দেখো এখানে একটা পুকুর আছে কিন্তু খুব সুন্দর। তো এখানে হচ্ছে গোপীনাথ জিউর, তারপরে বাসনপত্র সব ধোয়া হয়, তাই তো বাসনপত্র তারপরে এইসব সমস্ত কিছু ধোয়া হয় এখানে। কিন্তু নোংরা টোংরা অতটা কিছু ফেলা হয় না পুকুরটাতে, শুনেছি, মানে ওখানে সব বলছিল মন্দিরের লোকজন। তো দেখো এই হলো ছোট্ট একটা পুকুর, এখানে সব ঠাকুরের বাসনপত্র সব কিছু এখানে ধোয়া হয় আর কি। পুকুরটা খুব একটা বড় না কিন্তু।
তো আমরা এখন পিছনটা যাবো, পিছনটাতেও অনেক কিছু দেখার আছে, দেখি। আর শীতকালে তো প্রচুর ফুল হয়, কিন্তু বলা হয় গুপ্ত বৃন্দাবন, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন নামেও পরিচিত।
তো দেখো এদিকটা তো আমাদের ফাইনালি ঘোরা হয়ে গেছে। তো ওখান থেকে দেখো এখন চলে আসলাম তো ফাইনালি সেই রাজা রামমোহন রায়ের এটা আম বাগান। তো দেখো এখানে একটা সুন্দর ছোট্ট একটা পার্ক আছে। তো পার্কটার জন্য দেখো আমরা এখন যাচ্ছি, তো টিকিট কেটে নেবো। এখানটা কিন্তু সামনের ঢুকতেই তো মেন দরজার কাছে এখানে টিকিট কেটে নেবে। তো এখানে হচ্ছে কুড়ি টাকা মতো হচ্ছে এখন টিকিট মানে আছে। আর ভীষণ হচ্ছে গরম, তাই রোদ্দুর এখন, তার জন্য দেখো আমি এখন হচ্ছে ওড়নাটা বেঁধে নিয়েছি। আর যেহেতু হচ্ছে আমরা দুজন আছি, মানে আমার ভাইপো আর আমি, তো ওর জন্য হচ্ছে কুড়ি টাকা করে এখন টিকিট কেটে নেবো। তো হচ্ছে টিকিট মূল্য হচ্ছে কুড়ি টাকা, তো দুজনের চল্লিশ টাকা দিয়ে আমরা টিকিট কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমরা এখানটা ঘুরছি, আর এখানটা হচ্ছে ঠান্ডা, তাই না? এখানটা একটু অনেকটা ওখান ওদিকটা থেকে এদিকটা হচ্ছে ঠান্ডা জায়গা। আর একটা একটা হচ্ছে পিকনিক স্পট, এখানটা হচ্ছে শীতকালেতে অনেকে আসে ফিস্ট করার জন্য। তো চলো ওদিকটাতে যাবো এখন, ওদিকটাতেও অনেকটা জায়গা ঘোরার মতো আছে। তো দেখো হুম
তো দেখো এখানে বন্ধুরা, এখানে কিন্তু দেখো চারিদিক যেখানে যেদিকে তাকাবে সেই দিকে কিন্তু সবুজে সবুজ, চারিদিকে সবুজ গাছগাছালিতে ভর্তি। তো মানে যেদিকে ঘুরবে সেদিকেই সবুজ, পুরো সবুজে মোড়া এখানটা পার্কটা। আর হচ্ছে পার্কটা সেরকম কিছু না, কিন্তু তবুও মানে নানা রকম গাছগাছালি তো এখানে হচ্ছে লাগানো আছে, আর খুব সুন্দর জায়গাটা।
হুম
তো যাই হোক দেখো এখানে কিন্তু প্রচুর লোকজন আসে ওই হচ্ছে উইন্টার সিজনটাতে, হচ্ছে ওই নভেম্বর ডিসেম্বর করে, মানে জানুয়ারিতেও আসে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরোটাই বাগান আছে একদম।
তো এখানে ফিস্ট করতে আসে অনেকে আর কি।
তো দেখো ভাইপো আর আমি এখন হাঁটছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে পুরোটাই হচ্ছে বাগান আছে, দেখতে পাচ্ছ। এদিকটাও আছে, তো এই দিকটাতেও অনেকটা জায়গা আছে। আর আমার সাথে আমার ভাইপো আছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো ওদিকে আর যাবো না, কারণ ওই দিকটাতেই এখান পর্যন্তই আছে। তো ওদিকটা ঘুরে ওদিকটা যাবো।
গাছের উপরে ছবি তুলতে তাহলে বেশি ভালো।
কেমন লাগছে তো?
ভালো।
ভালো লাগছে? ওর বলছে ভালো লাগছে। যাই হোক, তো দেখি এদিকটা, এদিকটায় তো এদিকটাতেও পুরোটাই বাগান দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর গাছগুলো। আর এত গরমের জন্য হচ্ছে গাছগুলো কীরকম একটা রোদেতে গাছগুলো মানে ঝলসে মতো রয়েছে, দেখতেই পাচ্ছ।
দেখো এদিকটাতে পুরোটাই বাগান, এদিকটাতে কিন্তু পুরোটাই বাগান। এগুলো কি গাছ? সুপারি গাছ?
হুম।
এগুলো বাহারি সুপারি গাছ নাকি জানি না, এত বড় বড় হয়ে গেছে গাছগুলো। দেখো এখানটা খুব ঠান্ডা জায়গা একদম, আর পুরো একদম বাগানে ঘেরা চারিদিক। আর এই দেখো এখানটা একটা ছোট্ট উঠোনের মতো আছে, এখানে আম গাছ আছে, প্রচুর আম হয়। এটা হচ্ছে আম বাগান, তাই তো জায়গাটার নাম।
সুপুরি গাছটা দেখো,
এই গাছটার এখানটা দেখো কি অবস্থা। এটা কি গাছ বলতো?
সুপুরি গাছ,
না না এটা না, দেখো গাছটা কিন্তু ঝড়ের মধ্যে পড়ে গেছে, গাছটার কি অবস্থা দেখো।
সুপুরি গাছ দেখো।
গাছটা তোল, গাছটা তুলে দে। গাছটা এইভাবে ডিঙিয়ে যেতে হবে আমাদেরকে। চলে আস্তে আস্তে করে চলে, হ্যাঁ তো ওই চলে লেগেছে, লাগে না তো?
হ্যাঁ
তো জায়গাটা কিন্তু অনেকটাই বড়।
জায়গাটা
আর এখানটা একটা পুকুর আছে, কিন্তু দেখো পুকুরটা একটুকু ফাঁকা নেই, পুকুরটা কিন্তু একদম পানাতে ভরে গেছে। পুকুরটা তো ব্যবহার করা হয় না ওই জন্য। ওই দেখো পুকুরটা তো দেখতে সুন্দর লাগছে, তাই না? আর ও একটু দেখো হাঁপিয়ে গেছে, এটা আমার ভাইপো এখন হাঁপিয়ে গেছে। কেমন লাগছে তোর জায়গাটা?
ভালো।
ভালো লাগছে? আর এই দেখো এখানে একটা বড় গাছ আছে। আর এই দেখো এখানে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ তো? এখন কিন্তু ফাঁকা, এখন সেরকম কেউ আসেনি, কারণ এখন তো মানে গ্রীষ্মকাল, অতটা কেউ হচ্ছে গ্রীষ্মকালের জন্য এখানে অতটা কেউ আসে না।
দেখো পার্কটার ভিতরেই একটা আছে, একটা ভাঙাচোরা মানে ভগ্নপ্রায় একটা বাগান বাড়ি। এটা আগে অনেক পুরনো, মানে অনেক দিনের পুরনো। এটা আগে যখন প্রথম প্রথম এখানে হচ্ছে সবাই বলতো নাকি এটা খুব ভা সুন্দর একটা বাড়ি ছিল এখানটা। তো যাই হোক, সময়ের সাথে সাথে এটাও নষ্ট হয়ে গেছে আর একটুখানি মানে সীমিত আছে।
আয় ঢোক এখানটা।
তো দেখো, আর আমার ভাইপো এখানে ছোটাছুটি করছে, এখন খেলা করছে ও। তো যাই হোক, দেখো তোমাদের ভ্লগটা তোমাদের কীরকম লাগলো আর জায়গাটাও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধু থেকে যেও। তো এরকম ভিডিও দেখতে চাইলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব রাখো, আর তোমরা যদি চাও তো আমি এরকম ভিডিও দেবো, তো প্লিজ কমেন্ট করে জানিও।
তো দেখো এদিকটা হচ্ছে তো দেখলাম, আর এটা হচ্ছে বেরোনার মেন দরজা। তো আমরা এখন বেরিয়ে যাব। আর এটা হচ্ছে মেন দরজা, আর ওই যে দেখতে পাচ্ছ দূরের দিকে ওটাই হচ্ছে মেন দরজা। তো ওইখান দিয়ে আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে যেয়ে তো এখন যাব হচ্ছে আম বাগানে, তো যেটা হচ্ছে আসল আম বাগান। তো দেখতে পাচ্ছ, আর এখানে প্রচুর আম গাছ লাগানো আছে, আর প্রচুর গাছেতে আম ভর্তি আছে, আম, লিচু, কাঁঠাল এইসব গাছ আছে।
এটা জুম করিস না, এটা ধর।
আর দেখতে পাচ্ছ গাছে আমে ভর্তি, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি দেখো। আর এটা হলো মেন রাস্তা, এখানে ওই যে দেখতে পাচ্ছ আমরা ওটার ওখানেই ছিলাম। আর এটা হলো মেন দরজা, মানে মেন গেট এটাই। তো দেখো, তো এখন ঢুকবো ওই হচ্ছে আম বাগানটায়। আর ওখানে লিচুও গাছ আছে, অনেক লিচু হয়েছে।
তা এই সেই আম বাগান, তো আমরা ঢুকছি, ঢোক। দেখো এটা এই সেই আম বাগান, কত আম হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, গাছ ভর্তি আম। আর এখানে মাটিতে দেখতে পাচ্ছ আম পড়ে আছে, পুরো আমের বাগান এখানটা, গোটাটা এখানটা দেখতে পাচ্ছ পুরোটাই হচ্ছে আমের বাগান। এদিকটা চারিদিক আম আর আম। কটা আম খেতে পারবি তুই? কটা আম খাবি?
ওটা পারবো তো।
গাছে উঠে পড়।
হুম,
তো দেখো জায়গাটা শুধু, এখানটা হচ্ছে এখন তো আমগুলো ছোট, আর যখন বড় হয় আমগুলো হচ্ছে একটু ঝড় হলে মানে গাছের নিচে বিছিয়ে পড়ে থাকে। দেখো ওখানে একটা আন্টি ঢুকেছে আম কুড়াচ্ছে, আর এখানে দেখো মাটিতে কত আম পড়ে আছে, পুরোটা আমের বাগান, পুরোটা গাছ ভর্তি ভর্তি আম হয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আমগুলো কিন্তু অনেকটা বড়ও হয়ে গেছে।
হাফ বড় হয়েছে, হাফ
হুম,
করে দিয়েছি। হ্যাঁ, না,
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি আম, অনেকগুলোই আম এখানে পড়ে আছে, অনেক আম পড়ে আছে, অনেক অনেক, তুমি দেখতে পাচ্ছ চারিদিকে হচ্ছে আম,
এখানে একটা বড় আম, আম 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 আম।
আম কিন্তু অনেক পড়ে আছে, অনেক কিন্তু আম পড়ে আছে না? হ্যাঁ, এই নিন, ওদিকটা আর কি করবো, আমার আম গাছ আছে।
তুমি যাও না তোমরা? ও ফটো তুলছো?
হ্যাঁ,
তো সেই বাগানটাতে যাও না।
কোথায়? ওইখানেও আছে?
হুম, এটা বড় তো, বিশাল বড়।
ও, কিছু বলে না?
না ওইটা কিছু বলবে না, এটা যখন ঘিরেছে এটাও কিছু বলতো নি, কিন্তু ঘিরেছে দেখো।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা হচ্ছে লোকাল লোক, ঠিক আছে।
এবার আমরা হয়তো ঢুকেছি, আবার আমাদের দেখা হুম হুম না না বলবা আমরা ঢুকেছি, বলবে তোমরা ঢুকেছো, এমনি তোরা ঢুকিস,
সবাই তো ঢুকলে তো অসুবিধা আছে না। হ্যাঁ হ্যাঁ, এবার এক এক করে তো সবাই ঢুকতে থাকবে না।
ওই জন্যই তো অসুবিধা।
এখানে পড়ে আছে, অনেক পড়ে আছে, ভালো করে খুঁজলেই পাওয়া যাবে, তাই না?
অনেক তোরা কি কি হবে,
হ্যাঁ
আটি হলে আসার আরে করা যেত বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক পুরো বিচি আম পড়ে আছে অনেক।
এই দেখো বন্ধুরা, এখানে একটা আম পেয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা কোনটা।
হুম হুম।
এই দেখো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো বন্ধুরা তোমাদের কীরকম লাগলো রাজা রামমোহন বাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।